শহরের কোলাহলপূর্ণ জনপদ কদম মোড়। সকালের ব্যস্ত সময়, অফিস যাত্রী আর হকারদের ভিড়ে গমগম করছে চারপাশ। হঠাৎই এক অপ্রীতিকর দৃশ্যে থমকে গেল সব। সাদা থান পরা কুচকানো চেহারার এক বৃদ্ধা মহিলা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হয়তো বাজার থেকে ফিরছিলেন। হাতে ছিল একটা ছোট্ট কাপড়ের ব্যাগ। তার চলন ধীর, জীর্ণ শরীর যেন সময়ের ভারে নুয়ে পড়েছে। ঠিক তখনই এক ট্রাফিক পুলিশ কনস্টেবল, যার নাম ছিল রফিক, তীব্র গতিতে এগিয়ে এলো। কদম মোড় তার ডিউটি এরিয়া। মেজাজ সম্ভবত তুঙ্গে ছিল, কারণ আগের দিনই তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে কড়া ধমক দিয়েছেন রাস্তায় যানজট নিয়ন্ত্রণের ব্যর্থতা নিয়ে। রফিকের চোখে মুখে স্পষ্ট বিরক্তি আর কপালে ভাঁজ। হঠাৎ করেই সে বৃদ্ধার সামনে এসে দাঁড়ালো। এই বুড়ি, রাস্তার মাঝখানে কি করছো? দেখতে পাও না যানজট হচ্ছে? রফিকের কণ্ঠস্বরে কোনো সম্মান ছিল না, ছিল শুধু রূঢ়তা। বৃদ্ধা হকচকিয়ে গেলেন। হয়তো বয়সজনিত কারণে তার কানে শুনতে সমস্যা হচ্ছিল, অথবা তিনি রফিকের রুক্ষ স্বর বুঝতে পারেননি। তিনি খানিকটা ভ্যাবাচেকা খেয়ে রফিকের দিকে ফ্যাল ফ্যাল করে তাকালেন। তার চোখে এক অসহায় জিজ্ঞাসা। রফিকের ধৈর্যচ্যুতি ঘটল। শুনতে পাচ্ছ না নাকি? কানে কালা নাকি? সরে দাঁড়াও বলছি। বলে কোনো কিছু চিন্তা না করে সে সপাটে এক চড় বসিয়ে দিল বৃদ্ধার গালে। চড়ের আকস্মিকতায় বৃদ্ধা টাল সামলাতে না পেরে ফুটপাতের ধারে পড়ে গেলেন। তার হাতে কাপড়ের ব্যাগ ছিটকে গেল, আর তার মধ্যে থাকা কয়েকটি টাটকা সবজি ছড়িয়ে পড়ল রাস্তায়। ভিড় স্তম্ভিত হয়ে গেল। মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো কদম মোড়ে। মানুষজন হতবাক হয়ে দেখছিল এই জঘন্য দৃশ্য। বৃদ্ধার চোখে জল এসে গেল। গালে হাত দিয়ে তিনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন রফিকের দিকে। তার সেই অসহায় চাহনি রফিকের মনে এক ফোঁটাও অনুশোচনা জাগাল না, বরং সে উদ্ধত ভঙ্গিতে বলল, এরপর থেকে রাস্তার মাঝখানে আসার আগে দশ বার ভাববে। ভিড়ের মধ্য থেকে কিছু লোক প্রতিবাদ করার চেষ্টা করল, কিন্তু রফিকের উর্দি আর তার দাপট থেকে কেউ সাহস করে এগিয়ে এলো না। বৃদ্ধা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার শরীর কাঁপছিল। তিনি নিজের ছড়ানো সবজিগুলো কুড়িয়ে ব্যাগে ভরলেন আর এক গভীর দীর্ঘশ্বাস ফেলে ধীর পায়ে সেখান থেকে সরে গেলেন। তার চোখের জল গাল বেয়ে পড়ছিল, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত নিশ্চলতা। দুপুর গড়িয়ে বিকেল হলো।
জেলা শাসকের বাংলোতে তখন মিটিং চলছিল। জেলা শাসক অরুণ কুমার শহরের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করছিলেন। মিটিংয়ের মাঝে অরুণ কুমারের ব্যক্তিগত সহকারী সজল অত্যন্ত বিচলিত মুখে ঘরে প্রবেশ করল। স্যার, একটা জরুরি খবর আছে, সজল ফিসফিস করে বলল। অরুণ কুমার ভ্রু কুঁচকে তাকালেন। কি হয়েছে সজল? মিটিং চলছে। স্যার, আপনার মা, উনি দুপুরে বাজারে গিয়েছিলেন। সজল ইতস্তত করছিল। অরুণ কুমার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। মায়ের কথা শুনে তার মুখে উদ্বেগ ফুটে উঠল। কি হয়েছে মায়ের? তিনি কি ঠিক আছেন? সজল আমতা আমতা করে বলল, না স্যার, উনি ঠিক নেই। আজ সকালে কদম মোড়ে এক ট্রাফিক পুলিশ ওনাকে চড় মেরেছে। অরুণ কুমারের মাথায় যেন বাজ পড়ল। কি বলছো? আমার মাকে চড় মেরেছে? কে? তার কণ্ঠস্বর নিচু হলো, তাতে ছিল এক প্রচ্ছন্ন গর্জন। সজল বিস্তারিত ঘটনাটি বর্ণনা করল। লোক মুখে শোনা ঘটনার বিবরণ, একজন প্রত্যক্ষদর্শীর জবানবন্দি সবই তুলে ধরল সে। অরুণ কুমার শুনছিলেন আর তার মুখ ক্রমশ ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। তার মায়ের সরলতার নিষ্পাপ মুখ তার চোখের সামনে ভেসে উঠল। তিনি কোনোদিন ভাবতেও পারেননি তার মা, যিনি সারা জীবন গ্রামের সহজ জীবন যাপন করেছেন, তাকে শহরের রাস্তায় এমন অসম্মানিত হতে হবে। মিটিং স্থগিত হয়ে গেল। অরুণ কুমার তড়িঘড়ি তার মাকে দেখতে গেলেন। মা চুপচাপ বসেছিলেন, চোখ দুটি ফোলা। অরুণ কুমার মাকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলেন, যেন এই অসম্মান তারই। মা শুধু বললেন, বাবা, আমি কিছু বলিনি, শুধু একটাই দুঃখ, ছেলেটা কেন এমন করলো, তারও তো মা আছে। পরের দিন কদম মোড়। রফিক প্রতিদিনের মতো ডিউটিতে এসেছিল, কিন্তু সেদিন সকাল থেকেই তার মন এমন কেমন যেন অস্থির ছিল। বারবার আগের দিনের ঘটনাটা তার মনে আসছিল। বৃদ্ধর সেই অসহায় মুখ, ভিড়ের নীরবতা, সব কিছুই তাকে কুরে কুরে খাচ্ছিল। সে বুঝতে পারছিল কাজটা সে ঠিক করেনি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হঠাৎই একটা কালো সরকারি গাড়ি এসে থামল কদম মোড়ে। গাড়ি থেকে নামলেন স্বয়ং জেলা শাসক অরুণ কুমার, তার সঙ্গে বেশ কয়েকজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা। অরুণ কুমারের চোখে ছিল এক কঠিন অভিব্যক্তি। সরাসরি রফিকের দিকে এগিয়ে গেলেন তিনি। রফিকের বুক ধুকপুক করে উঠল। সে জানে এই মুহূর্তে তার জীবনের সবচেয়ে খারাপ সময় আসবে। অরুণ কুমার তার সামনে এসে দাঁড়ালেন। তার চোখ দুটো রফিকের দিকে স্থির। আপনি কি কনস্টেবল রফিক? অরুণ কুমারের কণ্ঠস্বর ছিল পাথরের মতো শীতল। রফিক ঢোক গিলে বলল, হ্যাঁ স্যার। গতকাল কদম মোড়ে আপনি এক বৃদ্ধা মহিলাকে চড় মেরেছিলেন, তাই না? রফিক মাথা নিচু করে রইল। তার মুখ দিয়ে কোনো কথা বের হলো না। অরুণ কুমার কিছুক্ষণ নীরব রইলেন, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনিও তো জানেন না, যাকে আপনি গতকাল চড় মেরেছিলেন তিনি আমার মা।
রফিকের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার সারা শরীর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে যেন বরফ হয়ে গেল। জেলা শাসকের মা, এই কথা সে স্বপ্নও কল্পনা করেনি। তার হাত পা ঠান্ডা হয়ে এলো, জিভে জড়তা এলো। মাথা নিচু করে সে শুধু দেখছিল অরুণ কুমারের বুটের দিকে। অরুণ কুমার রফিকের দিকে তাকালেন। তার চোখে রাগ ছিল না, ছিল এক গভীর বিষাদ। একজন পুলিশ হয়ে আপনি একজন নিরীহ বৃদ্ধাকে মারতে পারেন? আপনার কি বিবেক বলে কিছু নেই? রফিক মাটির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আমি বুঝতে পারিনি স্যার, আমি খুব অনুতপ্ত। অরুণ কুমার হাত দিয়ে তাকে তা থামালেন। অনুতপ্ত হওয়া ভালো, কিন্তু তার ফল তো ভোগ করতেই হবে রফিক। আপনার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে এবং কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে, কারণ এই ইউনিফর্ম শুধু ক্ষমতা দেয় না, দায়িত্বও দেয়। আর সবার আগে মানবিকতা। রফিককে সাসপেন্ড করা হলো, তার এগেনস্টে শুরু হলো বিভাগীয় তদন্ত। কদমমোড়ের সেই ঘটনা শহরের মানুষের মুখে মুখে ফিরতে লাগলো। একজন সাধারণ বৃদ্ধাকে চড় মারার পরিণতি যে এত দূর গড়াতে পারে তা কেউ কল্পনাও করেনি। এই ঘটনা শুধু রফিকের জীবনেই নয়, পুরো পুলিশ প্রশাসনও একটা গভীর রেখা টেনে দিল, শিখিয়ে দিল উর্দি পড়লে মানুষ শ্রেষ্ঠ হয় না, শ্রেষ্ঠ হয় মানবিকতা আর দায়িত্ববোধের সঠিক প্রয়োগে। আর ক্ষমতার দাপটে সাধারণ মানুষের সম্মান কেড়ে নিলে তার ফল একদিন নিজেদেরই ভোগ করতে হয়।